আসসালামু আলাইকুম। নাজরান প্রবাসীদের অপেক্ষার পালা শেষ হতে যাচ্ছে। নাজরান প্রবাসীরা আমাদেরকে অনেকদিন যাবতে মেসেজ করে আসতেছেন যে ভাই, আমাদের এলাকায় দূতাবাস থেকে বিশেষ টিমগুলো কবে আসবে? আপনি তো প্রত্যেক এলাকার নাম বলেন, কিন্তু আমাদের এলাকার নাম বলেন না। দেখেন, আমি সবসময় আপনাদেরকে বলি যে আপনাদের এলাকায় যখনই আসবে আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ইতিমধ্যে কিন্তু আপনাদের অপেক্ষার পালা প্রায় শেষ। আপনাদের এলাকার একটি বিজ্ঞপ্তি কিন্তু জেদ্দা কনসুলেট জেদ্দা থেকে ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে। আমি ভিডিও শেষে আপনাদেরকে স্ক্রিনে পিকচারটি দেখিয়ে দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো নাজরান প্রবাসীরা অনেকদিন যাবৎ কিন্তু তারা অপেক্ষায় ছিলেন যে তাদের এলাকায় কবে আসবে। আমি যখনই ফেসবুক পেজে কোনো প্রকার ভিডিও আপলোড করি তখনই ওই ভিডিওর কমেন্ট বক্সে নাজরান প্রবাসীরা কমেন্ট করেন যে ভাই, আমাদের এলাকায় দূতাবাস টিম কবে আসবে। আশা করছি আপনাদের অপেক্ষার পালা ইতিমধ্যে শেষ হয়ে গেছে। সরাসরি স্ক্রিনে গিয়ে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি যে কত তারিখে এবং কোন জায়গার মধ্যে তারা এসে আপনাদেরকে সেবাগুলা দিয়ে যাবেন। নাজরান প্রবাসীদের জন্য বাংলাদেশ জেদ্দা কনসুলেট জেদ্দা থেকে একটি বিজ্ঞপ্তি আসছে এই মার্চ মাসের 21 তারিখ এবং 22 তারিখ রোজ শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত। স্থান ফ্লোরিডা ইন হোটেল নাজরান ফয়সালিয়া এলাকায় পোস্ট অফিসের বিপরীত পাশে। অর্থাৎ যারা নাজরান আছেন আপনারা জানেন যে ফয়সালিয়া এলাকায় একটি পোস্ট অফিস আছে, ওইখানের বিপরীত পাশে আপনারা গেলে তাদের কাছ থেকে এই সেবাগুলা নিতে পারবেন। তারা এই মার্চ মাসের 21 তারিখ এবং 22 তারিখ রোজ শুক্রবার ও শনিবার সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত 2 দিন কিন্তু আপনাদেরকে এই সেবাগুলা দিয়ে যাবেন। তো আপনারা যারা নাজরানের প্রবাসী আছেন, আপনারা অধীর আগ্রহ নিয়ে অনেকদিন যাবৎ বসেছিলেন, আপনাদের অপেক্ষার পালা কিন্তু ইতিমধ্যে শেষ হয়ে গেছে বা হতে যাচ্ছে। আপনারা চাইলে 21-22 তারিখে এই মাসের সেবাগুলা নিতে পারবেন। তো আপনি যদি নাজরানের প্রবাসী না হয়ে থাকেন তবুও আপনি এই ভিডিওটি শেয়ার করে সকল নাজরান প্রবাসীদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।